ভোট আমাদের সুই ভাই বলছিল যে রাষ্ট্রীয় সম্পদ তো সে হাতি নাড়বেই না, সে গ্রহণ করবে না। ওনার যে বেতন ভাতা রাষ্ট্রীয় হয় বা যদি আল্লাহ এমপি ওনাকে করায়, আমরা যদি ভোট দেই, উনি যদি এমপি হয়, ওনার যে ভাতার টাকাটা সেটাও সে গ্রহণ করবে না, সেটাও জনগণের মাঝে বিলিয়ে দিবে। তাহলে এ এর চেয়ে ভালো কথা কি আছে? আচ্ছা, আমাদের বিপক্ষ যে দলটা আছে সেই দলের নেতা কি বলতে পারবে আমরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি এগুলো করবো না, কাউকে করতেও দেবো না, এ কথা বলতে পারে? পারে না। উনি কি বলতে পারবে যে আমি ভাতার টাকাটাও খাবো না? বলতে পারবে?
না।
পারে না। তাহলে অন্যায় তারা করবে। যদি চাঁদাবাজি টেন্ডারবাজি ওরা না করে, ওদের দলেই থাকবে না, ওদের দল কেউ করবে না। আমরা আমরা নিজের টাকায় দল করি, কি করবে? এটা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি, আমরা মানুষকে দেখানোর জন্য নয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, হকের উপরে থাকি। আর এই হকের মধ্যে আসে জন্যে এতদিন যাবত যত নির্যাতন জুলুম হয়েছে, অন্য কোনো বাতিলপন্থীর উপরে যদি জুলুম হইতো ওরা থাকতে পারতো না। আমরা আসি, ভবিষ্যতে থাকবো। আমরা আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের পাশে যত রকম সমস্যা আছে আমরা সমাধান করব। যত রাষ্ট্রীয় সম্পদ আসবে, যত উন্নয়নমূলক কাজ হবে, আপনারা সবাই বাড়ির ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে একটা দেশের। ওই রাস্তায় লাইন ধরা লাগবে না, ওই লাইন ধরিয়া ওই রাষ্ট্রের কোনো ক্রিয়া মানে সুবিধা আপনার পাওয়া লাগবে না, আপনার বাড়ি পৌঁছে দেওয়া হবে। আমরা এটা গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আপনারা এগিয়ে আসেন।